আগমন যে আসলে একটা কত সুন্দর প্লেস আর কত সুন্দর যে একটা রেস্টুরেন্ট, না আসলে আপনারা বুঝবেন না। আসলে এটার ভিতরের দৃশ্যগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কত সুন্দর একটা রেস্টুরেন্ট। আসলে অসাধারণ, অসাধারণ যে যারা ফ্যামিলি নিয়ে ঘুরতে যায় তাদের জন্য বলছি আর কি, অসাধারণ একটা রেস্টুরেন্ট আগমন। আপনার ভিতরের প্লেসগুলো দেখলে বুঝবেন যে অসাধারণ একটা প্লেস। আসলে যত রকমের আমি বর্ণনা দিতে যে আসলে স্বয়ং নিজ চোখে যদি আপনি না দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন না এটা আসলে কি, ভিতরে কি। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমি ভালো আছি। আজকে যাচ্ছি আপনার জীবনের ফার্স্ট প্রথম আমার পরিবার লইয়া, আমার পাশাপাশি আমার বোন, ভাগ্নি সবাইকে নিয়ে, মানে বলতে পারেন একটা ফুল ফ্যামিলির মতোই অনেকটা জীবনের প্রথম মানে ঘুরতে যেতে আসি। আসলে আমরা তো গ্রামে থাকি, গ্রামের মানুষ, আসলে ওরকমভাবে কখনো ঘোরাঘুরি হয় নাই। তো যা ঘোরার জন্য আজকে প্রস্তুতি নিয়ে বাইরে আসলাম। অলরেডি আমরা চলে আসছি যে আপনার আগমনে। আগমনের আসলে ঠিকানাটা হলো যাই আপনার যারা কুমিল্লা লালমাইর দিকের থেকে আসবেন, তো লালমাই থেকে আসতে গেলে আপনার লাকসাম রোডে ঢুকলে আপনার এই লাকসাম রোডে আপনার ঢোকার পরে বাগমারা, ওরিসুর, ফয়েজগঞ্জ এগুলো ফালাই আসলে আপনার মুদাফফরগঞ্জ দিকে যাওয়ার জন্য একটা রোড হয়। এই তিন রাস্তার মোড়ের পূর্ব সাইডে রেল লাইনের পাশে, তিন রাস্তার মোড়ের পূর্ব সাইডে রেল লাইনের পাশে, অর্থাৎ মুদাফফরগঞ্জ রোডের রাস্তার মাথাত এখানে আসি বললে সবাই চিনবে। এখানে অবশ্যই একটা বড় ধরনের একটা আড়ত হয়েছে, আড়তের মাঝে যে আড়তের মানুষগুলোর কাছে বললে সবাই চিনবে, এখানে অবশ্যই যে কোনো মানুষের চিনবে আশা করি। তো তো আসলে এটার ভিতরের যে প্লেসটা আসলে অসাধারণ, যে বা ফ্যামিলি লয়ে গেলে, বাচ্চা লয়ে গেলে আসলে কি বলবো, মানে সব রকম ব্যবস্থা রাখছে। যেমন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যাইলেও তাদের জন্য সেপারেট একদম ছোট ছোট ই করে রাখছে। আর আপনার যারা কমিউনিটি সেন্টার হিসেবে বিয়ে বন্ধুদের কাজ সারাইতে চান তাদের জন্য আপনার রেস্টুরেন্টের ভিতরে ওরকম জায়গা রাখা আছে। আর যারা এমনিতে খাওয়ার জন্য আসেন, ফ্যামিলি লয়ে মজা করার জন্য আসেন, তাদের জন্য আছে, সব রকম ব্যবস্থা আছে। আর যারা শুধু মানে নিজের পরিবারটা একটু সময় দেওয়ার জন্য, শুধু ঘোরার জন্য, একটু ঘুরবেন, বিনোদন নেওয়ার জন্য আসবেন, সেই ব্যবস্থাও আছে। সেটাও দেয় একদম বিনামূল্যে, একদম ফ্রি, কোনো বাধা ব্যতীত নাই। এটার ভিতরে আসি আড্ডা মারেন, ছবি তোলেন, ভিডিও করেন, ঘুরেন। যারা ইউটিউব আছে তারাও ইউটিউবাররাও ভিডিও বানাইতে পারে, কোনো কোনো বাধা ব্যতীত নাই, কোনো কিছু নাই, কোনো নিষেধ নাই। আর আপনার রেস্টুরেন্টের যতটুকু আমি জানতে পারছি আর কি, কাম রেস্টুরেন্টের মালিকের বাড়ি হলো কামড্ডা। ওনারা কর্মচারীর মাধ্যমে রেস্টুরেন্টটা পরিচালনা করেন।
আশা করি সবাই এখানে আসলে কোনো ইয়ে ই হবে না, সমস্যা হবে না। আশা করি মজা পাবেন। ম্যানেজার কি ম্যানেজারের মাধ্যমে ই করে রেস্টুরেন্টটা পরিচালনা করে। অসাধারণ একটা রেস্টুরেন্ট, আসলে না আসলে বুঝতাম না। আমাকে অনেকে বললো, বলার পরে আমি ইতস্ত করছি আসার জন্য। পরে আসার পরে দেখলাম অনেক মজা, অনেক ফ্যামিলি আসলে অনেক আনন্দ আনন্দময় সময় কাটাইছি। জীবনের একটা বেশ সময় কাটাইছি, মানে এতটা সুন্দর মুহূর্ত, এতটা আনন্দময় সময় কখনো আর কাটাইতে পারিনি। আমার ছেলেকে যে আনন্দটা দিছি আমি, আমার ছেলে যে এত খুশি হয়েছে, আসলে লাখ টাকা দিয়ে এত খুশি কিনা যাবে না, এতটাই খুশি হয়েছে আমার ছেলে। বলে বোঝাতে পারবো না, আসলে বাসায় বাসায় প্রকাশ করতে করে বোঝাতে পারবো না যে আসলে জিনিসটা কতটা আনন্দ পাইছি, কতটা আসলে এনজয় করছি এখানে আসার পরে। আর যে আপনার খাওয়া দাওয়ার যে ব্যাপার স্যাপার আছে, খাওয়া দাওয়ার আসলে একদম প্রাইসগুলো একদম কম রাখে, একদম সীমিত। মানে যে এরকম একটা জমজমাট বা এত স্মার্ট একটা রেস্টুরেন্ট হিসেবে যে আপনাদেরকে অনেকে বলে না গলায় ছুরি দেওয়া, সেরকম কিছু করে না আল্লাহর রহমতে আমি যতটুকু দেখছি। তো দামটা আমি আপনাদের মাঝে ঠিক করে রাখবো যতটুকু বুঝতে পারলাম। তো সবার কি অবস্থা, কেমন আছেন জানেন। আল্লাহ।